সেই পুরুষটা অসম্ভব সুন্দর, যেই পুরুষটা নিজের শখের নারীর মেসেজ এক সেকেন্ডে রিপ্লাই দিয়ে দেয়। সেই পুরুষটা অসম্ভব সুন্দর, যেই পুরুষটা নিজের শখের নারীকে অন্য কোনো পুরুষের সাথে সামান্য কথা বলতে দেখলেই রাগে জিদে ফেটে পড়ে। সেই পুরুষটা অসম্ভব সুন্দর, যেই পুরুষটা নিজের শখের নারী রাগ করলে তার রাগ খুব নরমভাবে ভাঙায়। সেই পুরুষটা অসম্ভব সুন্দর, যেই পুরুষের সামনে হাজারো নারী থাকা সত্ত্বেও সে নিজের শখের নারীর চোখকে বেছে নেয় সারা জীবন তাকিয়ে থাকার জন্য। সেই পুরুষটা অসম্ভব সুন্দর, যে একজন নারীকে সম্মান করতে জানে এবং অসম্ভবভাবে ভালোবাসে।